আচ্ছা, আপনি একটি বাজেট ফ্রেন্ডলি TWS কিনতে চান, সো ওই TWS এর মধ্যে অনেকগুলো ফিচার্স জানতে হয়। যেমন ধরেন TWS এর Driver কত এমএম হলে আপনি একটি ভালো TWS চুজ করতে পারবেন, প্লাস TWS এর E N C mode plus A N C mode থাকে, এই মোডগুলোর কাজ কি আসলে এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। এমনকি আপনি গেমিং করতে চান, গেমিং এর জন্য একটি TWS বাই করতে চান, তো ল্যাটেন্সি কত হওয়া দরকার গেমিং TWS এর মধ্যে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আপনি যদি আপনার মনের মতো একটি TWS নিতে চান তো তাহলে আজকের ভিডিওটা দেখার পর আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন যে আপনার কোন ধরনের TWS নেওয়া প্রয়োজন। সো প্রথমে আসি TWS এর Driver কত এমএম হওয়া উচিত। আপনার সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে উচ্চ লেভেলের সাউন্ড কোয়ালিটি পেতে চান এবং তাগড়া সাউন্ড বেস পেতে চান, তো তাহলে আপনার ওই TWS এর Driver টুয়েলভ বা থার্টি এমএম এ ধরনের TWS আপনারা চুজ করবেন। এমনকি আপনি যদি মিডিয়াম লেভেলের সাউন্ড কোয়ালিটি শুনতে চান তো তাহলে আপনার TWS এর Driver আপনার টেন টু ইলেভেন এমএম হলে যথেষ্ট। আর আপনি কেমন ধরনের TWS নেবেন না, যেখানে Driver টেন এমএম এর নিচে রয়েছে সেই TWS গুলো আপনারা অ্যাভয়েড করবেন। সো এখন আসা যাক ইএনসি এবং anc features কি। আসলে অনেকে ইএনসি এবং anc এর দুইটি ফিচার্স কি একই মনে করেন, কিন্তু এটা একদমই না। ইএনসি এর ফুল মিনিং হচ্ছে এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশন। এর মানে হচ্ছে আপনি এমন TWS নিতে চান যে TWS দিয়ে আপনি অনেকক্ষণ পর্যন্ত কথা বলেন। সো এখানে আপনি যাদের সাথে কথা বলবেন TWS দিয়ে, সেখানে কলিং এর মধ্যে অনেকগুলো নয়েজ থাকে। সো এই নয়েজগুলো রিমুভ করতে আসলে ইএনসি ফিচার্সটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো যে TWS এর মধ্যে ইএনসি সাপোর্টেড রয়েছে ওই TWS দিয়ে আপনারা একদম স্মুথ কলিং পারফরমেন্স পাবেন। দ্বিতীয়ত হচ্ছে anc ফিচার্সটি কি। anc ফিচার্সটি হচ্ছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। বলতে গেলে আমাদের রিয়েল লাইফের যে ব্যাকগ্রাউন্ডে যে নয়েজগুলো থাকে ওই নয়েজগুলোকে একদম রিমুভ করে ফেলে। আর anc feature supported TWS গুলোর বাজেট একটু হাই, আর enc TWS রয়েছে সেগুলোর বাজেট মিডিয়াম বললেই চলে। সো আপনারা আশা করি ইএনসি এবং anc TWS সম্পর্কে কিছু তথ্য পেয়েছেন। সো দ্বিতীয়ত হচ্ছে ল্যাটেন্সি। আপনি গেমিং এর জন্য একটা TWS নিতে চান, সো গেমিং এর ক্ষেত্রে আসলে কি হয়, আমরা যখন TWS কানেক্ট করি গেমিং করি, তো গেমিং এর মধ্যে যদি কোনো গলির আওয়াজ বা শব্দ, হ্যাঁ যে কোনো ধরনের সাউন্ড এফেক্ট আমরা দুই এক সেকেন্ড পর TWS এর মধ্যে শুনতে পাই। সো এটার মূল কারণ হচ্ছে ল্যাটেন্সি।
আপনি আপনার TWS এমন চুজ করেন গেমিং এর জন্য যে TWS এর লো ল্যাটেন্সি থাকে। বিশেষ করে গেমিং TWS এর মধ্যে যত কম ল্যাটেন্সি থাকবে ততই গেমিং এক্সপিরিয়েন্সটি আপনারা বেশ স্মুথ পাবেন এবং ভালোই সাউন্ড এফেক্ট সাথে সাথে পেয়ে যাবেন আপনারা। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এমন TWS চুজ করবেন যে TWS এ আশি এমএস থেকে নাইনটি এমএস থাকে। আর যদি আপনারা বেটার গেমিং এক্সপিরিয়েন্সের জন্য একটা TWS চুজ করতে চান তো তাহলে অবশ্যই আপনারা দেখে নেবেন যে ওই TWS টি ষাট থেকে পঞ্চাশ এমএচ এর নিচে হয়। সো এখন আসা যাক আপনারা যে TWS টি নেবেন ওই TWS এর ব্যাটারি ব্যাকআপ কত হওয়া উচিত। আপনারা যে TWS টি চুজ করবেন আপনার বাজেটের মধ্যে, সেখানে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যাতে ব্যাটারি এমএচ সাতশো থেকে পাঁচশো এমএচ পর্যন্ত হয়। এমন TWS চুজ করবেন যেখানে আঠারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিতে পারে, এমন TWS চুজ করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে TWS এর ব্যাটারি চার্জিং পয়েন্টটি যাতে টাইপ সি যুক্ত হয়, কেননা প্রায় টাইপ সি চার্জার অ্যাভেলেবল, যার ফলে আপনার TWS এর চার্জিংটাও একটু ফাস্ট হবে। আপনার বাজেট যদি দুই হাজার টাকার মধ্যে হয় তো অবশ্যই আপনার চেষ্টা করবেন টাচ কন্ট্রোল TWS নেওয়ার জন্য, যাতে সহজে আপনার টাচ কন্ট্রোলিং এর মাধ্যমে আপনারা যে কোনো সং বলেন বা কলিং এন্ড বলেন সবকিছু কন্ট্রোল করতে পারবেন। সো মূলত এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা কেমন ধরনের TWS চুজ করবেন, সো আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কমেন্ট আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন।